বুঝছো বেটা, শীতের সকালে কুয়াশার মধ্যে গরম চা না খাইলে শরীরটাই যেন কেমন লাগে।
বাসা শয়তানের বাসা।
দুইটাই।
আরে আমার ছাড়ো,
এই দাঁড়া, এই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাসা শয়তানের বাসা, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
এই খাড়া, এই এই খাড়া কইতাছি মাগুর করে, এই যাও কই পোলাটারে লই এই, এই তোরা সামনে লই যাও কই, এই হালার মালার, এই এই থামা, এই নাম নাম গাড়িতে নাম, বাইরা নাম, এই সব সব, এই এই নাম নাম বাইরা, এই বাইরা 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 হালার ফালা বাইরা, এই বাইরা, এই এই তোকে সমস্যা কি?
ওকে কাকু, গাড়ি বের দিলেন কেন?
এই সকাল সকাল বেলা তোরা পোলাটারে কিডন্যাপ করে লইয়া যাইতাছ কোথায়? এই
কই কিডন্যাপ করি? ওই আমাকে বন্ধু।
হ্যাঁ, তোর রোমবার বন্ধু কিসের বন্ধু? বন্ধু হইলে এরকম করে কিডন্যাপ করে লইয়া যায়।
আরে কি কিডন্যাপ, আমরা যাই কুয়াকাটা পিকনিকে মিয়া।
এ আমারে দুন পুন বুঝাও, আমার এই দাড়ি আর নিচের রোম্বা সোম্বা একই পাকছে, বাতাসে বাতাসে পাকছে। আয়
আরে কাকা, ও আমাকে বন্ধু।
কিসের বন্ধু? এরকম করে কিডন্যাপ করে লইয়া যায় বন্ধুরে।
ওরে কিডন্যাপ করতেছি নে, ওর বাপ হলো জন্মের কিপটে, জীবনে পিকনিকই জাতি দেয় না, আর পিকনিকই জাতি দিলেও টাকা দেয় না, এই জন্য আমরা ওরে জোর করে নিয়ে যাচ্ছি। ওরে ওর বাপ এত কিপটের কিপটে, ওরে জীবনে ঘরের থেকে বাইরে যে মেন গেটে জাতি দেয় না।
বন্ধু এত চুপ কর, এমন না তুমি কও ওরা কি আসলে তোমার বন্ধু লাগে?
আরে আমারে ছাড়, আমারে সত্যি কথাটা কইতে দে কাকু। ওই ওরা, এই ওরা সবগুলো আমার বন্ধু লাগে, আর আমারে কুয়াকাটা নিতে আছে ঘুরতে।
এ সামরা, এই তুই আগে কবি না ওরা তোর বন্ধু লাগে, হেলে এতক্ষণ ডাইনে চলে খিচুড়ি পাকাইছো কি লাগিয়া?
এই কাকা, ওরে বলা লাগবে কি? আমরা বলতেছি বিশ্বাস হচ্ছে না। আপনি যদি শুধু মুরব্বী না হতেন আপনার একদম পাড়ায় মেরে ফেলতাম আমি।
কি কইনি? এই সামরা, এই মার করব, তুই আমারে জড়াবি, তুই আমারে জানো
কাকু কাকু, ওই এতিম, ওই এতিম, ওর ঘরে সৎ মা, সৎ মা জ্বালায় কাকু।
কি সৎ মা?
এই ক সৎমা ক, করছিস না কেন?
কি কইলে সৎমা, কি কইলে?
হায় হায়, আমার সৎ মা, আমি হ্যাঁ সৎ পোলা।
ওই খুব জ্বালায়, কোথাও বাইরে হইতে দেয় না কাকু। ওই যে প্যান্ডা পরবে হেনেও স্বাধীনতা নাই, ওর প্যান আর একজনে পড়াই দেয়।
তোর সৎমা তোর একসের জ্বালায়, তোর বাপে কিছু কয় না?
আরে না, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না।
এই সামরা
ওর বাহে ওর মায়ের মূর্তি পাগল, মায় যা কয় হেই ওটে বয় মায়ের কথায় কাকু।
কি?
ওই আজ পর্যন্ত একটা ভালো বাপ পাই নাই। এগেদা এ বাজান, তুই চিন্তা করিস না, আজ হইতে আমি তোর এক ভালো বাপ, আমি তোর বাপ হইয়ে তোর আজকে অনুমতি দিলাম, তুই আগো লাগে কুয়াকাটা যা। তুই যাওয়ার আগে তোর এই নিউ ব্রান্ড বাপের একটা ছোটবেলার করুণ কাহিনী শুনে যা। আমারও ছিল সৎ মা একদিন এই ছোটকালে। আরে সাদাগুলো পাইছে কি?
গাড়ি কোনে দাঁড়াইছে রে?
ও ভাই টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
কতটা টোল?
কে তুমি জানো না? নতুন 100 টাকা দাও।
100। এ বন্ধুরা হনো, আমাগো ট্যুরের কথা আনলে কি যে জায়গা যে খরচ হইবে লগে লগে ভাগ করে দিয়ে দিমু।
হ্যাঁ কও।
এখন ওই টোল হইছে 100টা, 7 ভাগ করো দেই, আমরা তো 7 জন নাকি, ভাগ কর, 7 ভাগ কর।
আরে আল্লাহ ভাগ করবে, এরপর টাকা দেবে, মুই কখন দিব জমাইছে, তাড়াতাড়ি দেয়।
100
কত করে পরে দেখ
বন্ধু, 14 টাকা 28 পয়সা করে পড়ে।
এই 14 টাকা 28 পয়সা করে বাইক করো ব্যাপারকে।
আমার দে, আমি তুলি, আমি তুলি দে।
আরে হালা বলা টাকা আন তাড়াতাড়ি, বোঝো না গাড়ির জ্যাম হয়ে গেছে, বোঝো না তাড়াতাড়ি টাকা
দিতে আসি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, টাকা দাও।
দিতে আসি, খারান।
এই নে বন্ধু, নে বন্ধু নে,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই আর সাইড কই?
এ সাইডটা মানে এ তোরা আগের সপ্তাহে যে ফুচকা খাইছি কয়টা বিল হলো জানিস? 20টা। ওইটা আজকে 60 টাকা দিলাম, আমার 16টা দে আগে।
হে 7 জন দেবে 100টা, ভাগ করতেছে। খয়রাতি বলে গাড়িটা পাইছে কই? সব খয়রাতি।
হ্যাঁ আগের সপ্তাহে চা বিড়ি খাইলি, তারপর একটু মোচো খাইলি, হেডটা দিবি না? হেইটা হিসাব করে আমারে দে, আমি হেলে পাই আরো।
এই আগেরটা আগে গেছে, বন্ধুরি খাইছি সেইটা আবার চা লাগে, শাস্ত্রা জানি কোথাকার।
সারে ফোন দেয়, চাকরি থাকবে না, ফোন দিচ্ছে, তাড়াতাড়ি করো।
দিতে আসি, দিতে আসি, 1 মিনিট, 1 মিনিট।
এই তো তোর তা দাও না গা।
ওই দেখ একটা ওই পাশার তলে তোর
উড়াই লাথি দিব, তা দে, তা দে, তুই তা দে।
এই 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 এই
আরে আল্লাহ, এই তো আমার জীবনে উঠাই নাই। টাকা দে, টাকা দে, তুই তো কইলো।
হইছে ভাই, টাহা হইছে, একটু গুনিয়া তো লই।
আরে গাড়ি বিল হয়ে গেছে, তাড়াতাড়ি টাকা দে।
ওই গেছে, ওই গেছে, 20, 40, 60, 70, 80, 90, 96, 97, 98। এই আর কই?
এই আর দুইটা কিনা দিনি। এই 14টা।
এ তুই কত দেছো? কত করে ভাগে পড়ছে কত?
14টা 28 পয়সা।
তা তুই 14 টাকা দেছো কেন?
তা আমার কাছে কি 28 পয়সা খুচরো আছে? তোর দেবো কি করি?
তা নোট দে।
নোট দেবো মানে একটা দিছিস তুই, আমার 72 পয়সা ফেরত দে আগে।
তা 72 পয়সা আমি পামু কই? আমারটা বাংতি আছে।
আমার চাকরি থাকবে না বাবা, তোকে পা 10 টাকা করে দে দে।
তারা তো উঠাবো। এই তোরা তোরা কত করে দিতেছো?
14টা।
আমিও 14টা দিচ্ছি।
তারা 28 পয়সা কই?
সবাই দে উঠা, আমিও দিমু আনে, আমার লাগে জানিতে লইবে।
তোর দ্বারা নাই
স্যার 1 মিনিট দিতেছি স্যার, দাঁড়ান 1 মিনিট। টাকা দে।
ভাই। ভাই দুইটা ঠা শর্ট আছে, 98 টা হয়।
আরে আল্লাহ, দুইটা কম দিলে হইবে না, চলবে না, স্যারে মানবে না, দে।
ভাই আপনারা এত বড় একটা টোল চালান, আপনারা দুটো টাকা ডিসকাউন্ট দিতে পারেন না আপনারা?
আরে এটা কম্পিউটার, এই জায়গায় টাকা শর্ট পড়লে চলবে না।
ভাই নাই, আমি অনেক চাইছি অগো দারে অগো, আপনি কুড়াল দিয়ে কোপাইলো টা বাইরে না।
ভাই দুইটা আমি বুঝাই দিব, টাকাটা দে। একটা আছে, একটা, দুইটা তো হয় না, আর একটা পুরা, আর একটা পুরা, আর একটা পুরা।
ভাই একটা টাকা কেউ দে, একটা টাকা কেউ তুই দে।
বাবা তোরা যা, আমি তোকে গাড়ি উঠাই দি, আমি উঠাই দিচ্ছি, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তোকে তো উঠাই দিচ্ছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, এই যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আরে বাবা, যা যা যা।
বাবাকে নামো, কথা আছে, আও আমরাও কথা আছে, খাড়ান খাড়া সবাই খাড়া,
কি হচ্ছে কি?
কথা আছে লেখি। আমরা কুয়াকাটা যাওয়ার পথে যেখানে যে খরচা বাঁধবে সব খরচা আমরা ভাগ্য করিয়ে দিমু, কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তেল লাগবে, গাড়ির তেল লাগবে ৭,০০০ টাকার। এ ভাগে কত করে পরে?
তাহলে 1000 টাকা করে পড়ে।
দাও ১,০০০ টাকা করে সবাই বাইক করো।
এই আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না।
হ্যাঁ কে?
আমি টাকা পাবো কই? তোরা যে আমার চার দোকানতে স্যাংদোলা করে উঠাই লইলি, আমার কোনো টাকা আছে? আমি কোনো পূর্ব প্রস্তুতি লই আইছি?
এবারে তার তোর টাকা দেবে কেটা?
তা আমি কেমনে কম? তোরা আনছো, তোরা জানো।
তোর আব্বারে ফোন দিয়া হেদারে টাকা আছে ১,০০০।
এ আমার বাইরে তোমরা চেনো না? আয় আমার বাহের পকেটে একটা টাকা বাইরে নাই, আর আমার বাহের যদি হনে তোগো লাগে আমি কুয়াকাটা যাই, জোতা দিয়া বিড়াইবে আমারে।
ওই হইছে ওর বাহের চাইও বেশি। এবারে ফোন দিয়া ভালোভাবে কথা বল দিয়ে বল যে আব্বু ১,০০০ টাকা দেন বল।
এ আব্বা আমার না তোর? আয় আমি চিনি না, আমার বাইরে একটা টাকাও দেবে না।
আমরা আছি তো, তুই মোবাইল করে টাকা চা,
তোরা যেহেতু আসো তাই তোরা ফোন দে, ফোন দিয়ে তোরা টাকা চা।
তাহলে তুই কোনো কথা কইতে পারবি না। আমরা যা করবো তুই খালি চাই চাই দেখবি, হয় হয় করবি, ঠিক আছে?
হ্যাঁ তুই কোয়া যা।
আমরা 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 বুঝতে লমু। এই মোবাইল বাইর কর দি, তোর বাহের নাম্বারটা কর দি,
এই নাম্বার ক ভাই। এ বন্ধু, এই আমার এই ফোনে যে মিনিট খরচ হয় টাকাটা দিয়ে দিস.
নাম্বার ক।
19 কেজি 500 লেখেন সাহেব।
হ্যাঁ লেখছে 19 কেজি 500।
হ্যালো,
আইজুদ্দিন সাহেব বলতে আছেন,
আইজুদ্দি বাণিজ্য ভান্ডার হইতে মহাজন আইজুদ্দি বলছিলাম।
আপনার পোলা আমাকে কিডন্যাপ করছে।
কে?
এই হালার বলা, আমরা কিডন্যাপ করছি।
এই আপনার পোলার আমরা কিডন্যাপ করছি।
কি করবো?
এবার হস্ত কি হয় আমার পড়া কই এখন?
পোলা ভালো আছে, পোলা জায়গা মতোই আছে।
না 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 না, আমি বিশ্বাস করি না তোকে কথা, আমার পোলার লগে আমার কথা কওয়া আগে।
তোর ভাই কথা কইবে, কথা ক।
এ না না, আমি কথা কইতাম না।
এ হালার ফলা তা উডম কেমনে, কথা ক।
আরে ফোনে কথা কইলে আবার ফোনে চোপড়াইবে।
এ হালার ফালা ফোনের মধ্যে চোপড়ায় কেমনে?
আর তোরা দেখবি, দেখ এইটা আমি দে দে দে।
নে রে কথা কর তুই।
আব্বা
মাউয়ার যাই যাই কিনে পারে রাতে পড়তো না তোর গোষ্ঠী কি লাগে।
আতাইলে কম মধ্যে।
আমিও তো বুঝলাম না।
এই দেখছো দেখছো, এই তুই কথা ক।
এ আঙ্কেল, এ আঙ্কেল, টাহা না দিলে পোলা মার দিলাম।
ও বাবা বাবা, কত দিতে হইবে? কত কত?
পুরাই এক দিতে হইবে, এক, নইলে পোলা মার দিলাম। ঠিক আছে না?
1 লাখ চালি তো স্যার, সেটাই ঠিক আছে।
কি এবার এ পোলার মায়ের আমি বিয়ে হচ্ছি 200 টাকা কাবিনে, তুই এই পোলা ছাড়াই নে আমাতে এক দাবি করো। এবার আমি যেটার মুন্ডা পোলা লই যা, তোরা লই যা, বাইচে থাকলে ওই পোলা আরো হইবে ইনশাল্লাহ।
হালার ফালা ভালো করে কইছি, কথা কানে লাগে না। না এই পোলার হাত পা ভাঙ, হাত পা ভাঙ, ভাঙ।
বাবু দেখ তোকে একটা কথা কই, ও পোলার হাত পাও ভাঙ্গিস না, তাতে আরে হারা জীবন আমার বহাই বহাই খাওয়ান লাগবে, অসাইতে পরে জনে তোরা মারিয়ে হালা।
এ হাত দুইটা ভাঙবি, পাও একটা ভাঙবি, হাঙ্গা জনম তোমার বয় খাওয়ার লাগবে মুরব্বি।
মহাজন, পিএসের গাড়ি আইছে,
রক্তর পেঁয়াজ আমার পোলা লই গেছে, পিঁয়াজ বসিয়ে দে, আমার আইয়ে বসিয়ে দে, আমার পোলা নাই, আমার পিঁয়াজ দিয়ে ওর মুখে আমি।
পিএসের গাড়িটা আনলোড করতে হবে।
তোমার টাকা লাগবে না, পাও ভাঙ, হাত ভাঙ।
না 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 না, ডেটে আছি আমি, এক ডেটে আছি বেটা। এই একও আমি ওই পোলার পেছনে খরচা করতাম না, পোলায় পরীক্ষায় পাস করছে, এখন চাকরি বাদা করিয়ে খাওয়াইবে, এর জন্য আমি রাজি হয়েছি। যা দিলাম ওই পোলার জন্য 1000,
হ্যাঁ এক কি বলে 1000? এ 1000-এর কথা কয়, কয় কয় কি শুনছো, মাথাটা নষ্ট হয়ে যায় না? এ মুরব্বি কিসের 1000?
তোমরা না করলে 1000।
কি বলে 1000? এদি কয় 1000, আমি কইছি 1 লাখ, উনি কয় 1000। এ তোর ভাই 1000 কি কয় কি?
আমার ভাই তুই 1000 দিতে চাইছে, এই তো কপাল।
এখন কি হল ক?
শোন, আমি একটা বুদ্ধি দিই, যেহেতু আমরা তেল পাম্পে আইছি, এই তেল বাবদে 1000 নে, 1 লাখ পরে নেওয়া যাবে।
মুরব্বি ডান ডান 1000 পাঠান।
ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট দাও বাবু,
ওর সোবাহান আল্লাহ, 1000 টাকা বাড়াইবে, ব্যাংক অ্যাকাউন্ট চায়।
আমি ব্যাংকে সারা লেনদেন করি না।
এ আপনার আন্দাজ পাঠিয়ে আছে, মোবাইলে পাঠান।
মোবাইলে দাও, দাও নাম্বার দাও।
হ্যাঁ মোবাইল অ্যাকাউন্ট আমি এখনই ব্যবস্থা করবো অনেক, কারণ
এই আমার মোবাইল অ্যাকাউন্ট আছে কিন্তু, আমার নাম্বার দিয়ে দে।
তোর আছে। এই নাম্বার উঠান।
88951 কি?
আমার কাছে, আমার কাছে। এই আইজুদ্দিন কাকা 88
তোরে ওই যদি কাকা কই তুই নাম্বার ক।
881597।
হালার হালারে কইছি ঘর দিয়ে বাইরে যাবি না, কিডনি রাত্রে গেলে আমার 1000।
এই বন্ধু টাকা পাঠাইছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই হাসির সাথে একটা দুঃখের খবরও আছে।
আবার কি দুঃখের খবর?
কাকা তো খরচ পাঠায়নি, 20টা কম দেছে।
হ্যাঁ রে
এখন এই 20টা না দিলে কিন্তু আমি টাকা বাইর করবো না। ওর কাছে আমি এমনি আগে 16টা পাই।
এ তোর বাপের ফোন দিয়ে ক খরচা পাঠাইতে ক।
এ আমি টাকা চাইতাম না, তোরা ফোন দে।
ওরে আল্লাহ, তোর বাইরে 30 মিনিট মুখ দিয়ে গেদা বাইরেই গেছে, রাজি করতারি না। এ পকেট তা
এই দেখ, এই তোর কাছে আগে 16টাও পাই কিন্তু।
এ দে।
বন্ধু সমস্যা তো একটু হয়ে গেছে, মানে ভিতরে মরাচ্ছে বুঝছিস, চাপ দিয়েছে খুব।
বল, সকালে কি খাইছিলি?
সকালে সিঙ্গারা খাইলাম সাতটা। এ বন্ধু, বন্ধু গাড়িটা একটু থামাবি বন্ধু?
কি হইছে কি?
ওরে বন্ধু পেটে মুসল দিয়েছে, একটু টয়লেট যাওয়া লাগবে।
হালার পহালা যেকালে পামে থামছি, পামে তেল নেতে এই পাম্পে বইয়ে তুমি এ কথা কইতে না, তুমি এখন এই পায়খানা কথা কও।
ওরে বন্ধু মনে নেই, আর পাম্পটা আমি দেইনি বন্ধু।
ওকালে আমি সবাই কইছি যার যার টয়লেট এনে সাইডিল, একালে সারো নাই কে?
আমি বুঝলাম না, তা তুই এগুলো আগে সারি বসবি নি? তুই জানিস যে তোর গাড়িতে উঠলে শুধু চাপে, তাহলে তুই আগে এই কাজটা করে রাখবি নি তুই?
আশেপাশে কোনো টয়লেট আছে? কোনো ঘর বাড়ি আছে? কিচ্ছু নাই। ওই সামনে পাম্প আছে, পাম্পে থামামু, এর আগে থামাইতে পারবো না।
এই তো পাম্প কয় কিলোমিটার বন্ধু?
13-14 কিলোমিটার দূরে।
ও 13-14 কিলোমিটার ব্যাগে মানবে না, এর ব্যাগ আরো বেশি।
চাপাই রাখ, চাপাই রাখ বাবা, তুই চাপাই রাখ।
আমি পারতেছি না রে ভাই, পারলি কথাম না।
এ বন্ধু, ওই পাশায় সিমটি কাট, আমি শুনছি মুরব্বীরে কইছে পাশায় সিমটি কাটলে ওগুলা বলে উপরের দিকে ওঠে।
সিমটি দিবি দে, দে দিবি, তার হাতের বারে কিন্তু পড়ে যেতে পারে।
আচ্ছা সবুজ দে, এটা আমি নাই।
ভাই ও রিক্স আমি নিতে পারবো না ভাই।
আমি তো মরে যাব, চলে যাব, রাইকে যাব সবই। আমি মরার আগে আমার কি টয়লেট নিয়ে যাবি তোরা? টয়লেট নিয়ে যাবি বন্ধুরা, এলোমেলো হাওয়া বাইরে গেল।
হায় হায়, এ বন্ধু, এ দেখ আসে ওর মুখ টুক নীল হয়ে গেছে, তুই তাড়াতাড়ি পাশে নামা, নাইলে কিন্তু এই গাড়ির ভিতরে কিছু একটা করে ফেলবে।
কে নীল হইবে কে? মুখ নীল হইবে কে? দর্শে পায়খানায় তাতে মুখ নীল হইবে কে?
আরে বাবা, ওর একটা যন্ত্রণা আছে, ওই যে বিষের যন্ত্রণায় নীল হয়ে গেছে। তুই থামা, ওই পাশে জোর দাঁড়ে থামা, ও করে নি।
ঠিক আছে খারা, থামাইতে আছি, একটু সাইড করে তো থামাইতে হইবে।
শোনো, পেশাব আর টয়লেট যার যেখানে যা লাগে সাজিয়ে তাড়াতাড়ি আবার এই গাড়িতে উঠবা ভাই।
ঠিক আছে।
আমি করলে আর থামতারমু না, আমি একটু পেশাব করতে যাই, যার যা লাগে সাজিয়ে আর পরে এনে গাড়িতে গিয়ে ওঠো।
বন্ধু এ কনে আইনে দাঁড় করলি, তুই তো জানিস আমার এনে অনে পায়খানা হয় না,
হ্যাঁ যাই হোক, এই জায়গায় তো কোনো টয়লেট নেই, তুই এক কাজ কর, গাড়ির এই পাশটাই বয়, আমরাও পিছনে দাঁড়াচ্ছি যাতে কেউ দেখতে না পায়। তাহলে এ পাশ ও পাশ কেউ তো দেখতে পাবে না। দা যা বয়, যা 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 বয়।
বুঝিস কোনো ঝামেলা যেন না হয়।
আরে গাড়িটা একাল রোডের মাঝখানে একটু সরাই, তুই নয় টেরাকে মেরাকে গাই মাই দিয়ে চাপাই যাই না রাখলে আবার টেরাকে টোরাকে গিয়ে ঠেয়াই ঠুয়াই না দেয়, একটু সামনে।
বন্ধু গাড়ি চলে গেছে, দেখ গাড়ি চলে গেছে, ইজ্জত নিলামে তুলে দিছিস আমার এই বালি, দেখ কি হয়েছে। টিস্যু বালিতে পড়ে গেছে, টিস্যু বালিতে পড়ে গেছে।
তুই লতা পাতা ছিঁড়ে মত, লতা পাতা ছিঁড়ে মুছে ওঠ।
আরে আল্লাহ রে,
কদিন আগে
তোরা এই কাজ আমার সাথে করতে পারলি?
এই তোকে হইছে, হইলে গাড়িতে ওঠ, হইছে কিছু? এই কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে,
এ বন্ধু
কি হয়েছে?
সমস্যা হয়ে গেছে,
কি সমস্যা?
গাড়িটা একটু থামতে কবি?
কেন
বেটা চাপ দেশে পেশা পাইছে এক্সেস।
কেন তখন যে বাথরুম করলো তখন তুই করতে পারিস নাই?
তখন তো করছি বেটা, তার আবার পানি খাইছি না, আমার তো আবার 15 মিনিট পর পর চাপ দেয়, একটু ব্যবস্থা কর বেটা।
ভাই সরি, আমি পারবো না ভাই।
ও বাবা একটু থামাইতে কোয়া,
রাকিবের এমনি মাথা গরম, ও গাড়ি থামাবে না। দেখা গেলো রাগের চোটে কোন জায়গা মাইরে দিল।
তুই আমার ভালো বন্ধু, একটু ক বেটা।
আমি পারবো না, তুই কর।
আরে ও যে জানিল এই কথা কবি, হাতে আমার মুখ যাবে পড়িয়ে বেটা। ইয়ে কি করি কি করি, এখন তো মহাবিপদ।
এই বন্ধু রাকিব, একটু গাড়ি থামা বন্ধু, এই সাকিব মনে হয় বমি করবো, অবস্থা খারাপ।
কি হইছে?
তার দুইটা পরোটা কেন, পরোটা কেন নিয়ে পর গাড়িতে লইয়া ওঠ।
তারপর
ওই বমি দিয়ে খাবি পরোটা।
ওরে গাড়িতে মেরে দেবে না তখন বুঝবি, পরিষ্কার করতে পারে আমাকে।
এ কাগির সাথে কুয়াকাটা যাচ্ছি আমি, যে যে দিক থেকে পারতিছে বাইর করে দিচ্ছে। এ বন্ধু তুই গাড়ি একটু থামা, ও কিন্তু বমি করলে গাড়ির মধ্যে টিকা যাবে না। একবার আমার গায়ে মারিয়ে দিল, বিশ্রী গন্ধ ভাই, একদম 2-5 কেজি কিন্তু একবারে ঢেলি ফেলে। তুই এক কাজ কর, এই বাম পাশে গাড়িটা সাইড কর, আমি একটু মুতে নিবানি।
নাম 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 নাম।
এই চল চল।
এই এই
এই খোল, রাইট খোল।
এই সাকিব রে নামা, তাড়াতাড়ি নাম, যাই এত দেরি করিস কেন? আয় আয় বন্ধু আয়, বন্ধু আয়।
এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
এই পানি আয় তাড়াতাড়ি। এই দে পানি দে, পানি দে। এ দে তোর মাথায় পানি দে, মাথায় পানি হালকা দে, থাক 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 দে, পানি খাও, পানি খাও। এ বন্ধু পানি খা, বন্ধু পানি খা।
এই বেটা পানিতে গন্ধ হয় কা?
গন্ধ? আরে তুই বমি করিস না, বমির গন্ধ মনে হয়। দে আমি একটু খাই দে। বন্ধু এই পানিটা একটু খা দিন, ভালো আছে তুই খা।
পানির আবার কি সমস্যা?
সল্লা তোগো
আরে তো মুত।
ও আমি খাই বুঝতে পারিলাম।
দাদা দাদা তুই আমার বাবা মুত খাইছিস কেন?
আহা হা হা, তো আমি ওই খাইয়ে যখন তোমাকে সাথে গল্প করবো তখন তোমরা আমার নিয়ে হাসাহাসি করবা, ওইটা হবে না। এই এ যাই তুই মতিছিস।
বাড়িতে মুতাইলে কেমন?
না না, আমি তো আপনার সিটে পাইছি,
বোতল কনে পাইছো?
আপনার সিটের নিচে।
আপনার সিটের সামনে।
হ্যাঁ।
এই ধর ধর শালারে ধর। এই নড়িস না, তুই নড়িস না, ধর।
একটু নড়বি রে।
হ্যাঁ বন্ধু আয়, এনে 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 দে দে, গালে দে, গালে দে, গালে দে, দে দে দে। হ্যাঁ এই খা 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 খা।
এই বোতল খালি হইবে, সবাই আবার মুখ পাবে।
হ্যাঁ দে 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 দে, খা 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 খা।
আমরা এখন ওই কুয়াকাটা যাওয়ার আগে এই পটুয়াখালী হোটেলে খাইয়ে লইতে হবে দুপুর দিয়া। এই শোনো, যে কোনো একটা খামু সবাই মিলে, ওইটা টাকা দিয়ে দিমু। তাহলে এক কাম হরি, গরুর গোস্ত এখানে হইলে তুই 170 টাকা গরুর গোস্ত, 170 টাকার গরুর গোস্ত খাই আর লগে ভাত টোটাল 200 করে দিয়ে সবার দিয়ে দাও, 200 করে দাও। আয় তাড়াতাড়ি।
कसरा मोहब्बत वाला कसरा ने ले ली मेरी जान।
একলারের পোলা লইয়া আছি বিপদে। হ্যালো
আঙ্কেল, আপনি কেমন মানুষ? আপনি যে পোলাডারে ছাড়াইনের লোক 1000 টাকা দিলেন, এই পোলাটাতে বাড়ি তো মাইর যাইবে, হে ভাড়াটা আপনি দেবেন না?
এই তোমরা কেমন কথা কও? কোন রোববার কিডন্যাপার হইছে? তোমরা পোলাটা লই গেছো, মুক্তিপণের টাকা পাই গেছো, এখন তোমরা পোলাটা এই ডেলিভারি সার্ভিস দেবো না? কোন রোববার তোমরা কিডন্যাপার হয়েছে? তোমাকে সার্ভিসই ভালো না বাবু। আমি রাহি, আমি রাহি।
আরে কাকু খাড়া নাই কাকু, এই কাকু, এই তোমার পোলার হাত পাও সব কাইটটা কুচি কুচি করে কিন্তু আমি লটপটি বানাই খামু ভাত দিয়া।
বাবু কয়টা লাগবে? কয়টা?
এখনই 200 টাকা ভাড়া বানাইবেন।
বাবু যেতে আসি, টাকা দিতে আসি, ব্যাংক অ্যাকাউন্ট দাও।
আবার ব্যাংক অ্যাকাউন্ট? কাকু আমার পোলার কোনো পাওটাও সব কাট খেলামু, 200 টাকা ব্যাংকে দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারে দিতে আছি।
এই আই তা আইছে কিনে দেইস।
বন্ধু আবার ঝামেলা হয়ে গেছে,
তা বাড়াইছে এই দেখো
টাকা আছে কিন্তু ফেলেক্সি লোড।
তা ফেলাক ছিল উঠতেছে, কি হয়েছে? হেঠাইতে কথা কইবে না, এটাও খরচ করবে না?
আরে বাবা, এই 200 টাকায় তো কথা কওয়া যাবে না, 200 টাকার অফারে এমবি কার্ড আছে, এমবি টফি টফি।
না না, তুমি ওই টাকা দেবা, তুমি টাকা দেবা, তোমারও তো খাও যায় কা, তোমার মোবাইল দেওয়া লাগবে, তুমি তো মোবাইলে টাকা নিতে চাইতো, এই টাকা হতাইতে নেই,
ওই টাকা দেবে।
তুই 200 টাকা দিবি।
মানে আড়িয়ে এক বাড়ির ঘরে দাঁড়া আর কি।
তো খাওয়াটা হলে ভালোই হয়েছে না? হ্যাঁ, আমার সবাই খাইয়া গাড়িটা খুললে।
এই গাড়ি স্টার্ট দে।
তাড়াতাড়ি চল। গাড়ি কই? গাড়ি কই?
গাড়ি কই? এ বন্ধু,
আমার আব্বার গাড়ি, আমার আব্বার গাড়ি ভাড়া নিয়ে আইছি। এ এদিক নাই, এদিকে এদিকে এদিক বলে আমরা। স্যার আমরা হোটেলে ভাত খাইতে ঢুকছি, ভাত টাত খাইয়ে বাইরেই দেই আমাগো গাড়ি নাই।
এমনও তো হইতে পারে যে গাড়িটা আপনারা হোটেলের ভিতরে নিয়ে বইয়ে খাইছেন, এখন খাওয়া দাওয়া শেষ করিয়া বাইরে এসে দেখছেন গাড়ি নাই।
বুঝলাম না মানেটা কি?
মানে মনে করেন ওই যে অনেকে আছে না, মোবাইল মানি ব্যাগ গাড়ির চাবি ভাতের টেবিলে বইয়ে খাইয়া থুইয়ে মনের বিলে চলে যায়, এইরকম কিছু হয়েছে কিনা?
স্যার ওটা খেলনা গাড়ি না, ওটা বড় গাড়ি, চালানো গাড়ি।
হো, ওটা তো বড় গাড়ি, ওটা তো ভিতরে যাবে না, ওটা বললে তো আমারই ভুল হয়ে যাবে। আচ্ছা, গাড়ির মডেল কত?
2014-র মডেল।
এই একটা ভুল করছেন ভাইজান, নেবেনই যখন 2019-এরটা নিতেন, পুনরায় ব্যস্ত গেলে ভালো দাম পাইতেন।
স্যার আমাকে গাড়ি চুরি হয়ে গেছে স্যার, গাড়িটা বাইর করে দেন।
আপনার কি কালারের গাড়ি?
কালা কালা।
কালা গাড়ি ভালো গাড়ি, কিন্তু ভিতরে একটু গরম হয় বেশি।
আমার গাড়িটা তাড়াতাড়ি খুঁজতে দেন স্যার, ওইটা আমার আব্বার গাড়ি, আব্বাই ভাড়া দেয়, আমি ড্রাইভারে ফুসলাই ফাসলাই লইয়েছি, বন্ধু বান্ধব লইয়ে আমি পিকনিকে যাবো কুয়াকাটা।
আচ্ছা গাড়ির নাম্বারটা বলেন।
আর নাম্বার 019।
ও বাংলা লিঙ্ক।
কিছু ক।
স্যার ওটা বাংলা লিঙ্ক না, ওটা একটা নাম্বার, পুরোটা শোনেন আগে।
01953।
নোট করো, 01953। চলেন থানায় চলেন।
থানায় কেন?
এতক্ষণ যা বললেন তা লিখতে হবে না?
তাহলে এত সময় আপনার সাথে আমরা কি বক বক করলাম আর আপনি কি শুনলেন?
কারণ থানায় না গেলে তো আমি জানতে পারবো না কি লিখতে আছি, আপনাকে তো বিনা করে থানায় নিতে পারি না।
স্যার এই গাড়িটার নাম্বার জানি কত?
01953
53।
আপনি জানেন কেমনে?
গাড়িটা কি কালা? তার ওই একই নাম্বারের গাড়ি আমাকে পিছন দিয়েই তো এক গেলে কেবল।
এই আর একটা ভুল করছেন ভাইজান, আপনাকে যে একই নাম্বারে দুইটা গাড়ি আছে এটা তো আগে বলেন নাই।
ওরে একই নাম্বারে দুইটা গাড়ি হয় না, ওইটাই আমাকে গাড়ি, ওইটা আটকান, আমরা সামনে কেউ নাই, সামনে কেউ নাই, আটকান গাড়িটা, আটকান স্যার।
সামনে আমার ব্যাচমেট আছে।
কল দেন স্যার, কল দেন তাড়াতাড়ি, গাড়িটা আটকান সামনে।
ও আমার মোবাইলে তো ব্যালেন্স নাই।
আরে ওকি টকি নাই, ওকি টকি দিয়া ফোনটা দেন।
ও অকি টকিটা সকালে চার্জ দিতে ভুলে গেছি, এই লেগে আনি নাই।
আমার মোবাইল দিয়ে কল দেন, আমার মোবাইলে ব্যালেন্স আছে। নাম্বারটা কর, নাম্বারটা কর।
আমার ব্যাটসম্যান নাম হলো শফিক, দাঁড়ান বাইর করতেছে নাম্বারটা। শফিক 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 শফিক
শফিক শফিক শফিক শফিক শফিক তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গারো শফিক, তেরা শফিক, বয়রা শফিক, পাইছি পাইছি বয়রা শফিক। ভাই নাম্বারটা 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 0190321। এই আমার ব্যাচমেট, হ্যাঁ, একসাথে রাজশাহীতে আমরা ট্রেনিং করছি। এই সময় একটা ঘটনা ঘটছিল বুঝছেন, এই ঘটনার সময় যখন ট্রেনিং চলতেছিল ও
আর কল রিং হয়, রিং হয়।
হ্যালো বন্ধু, আছো কেমন? হয় আমি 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 চেনছো, বাড়ির সবাই ভালো আছে? ভাবি বাচ্চা ভালো আছে?
স্যার আমাকে গাড়িটার কথা।
আরে দাঁড়ান বন্ধু, ওই তোমার বাড়ি তো চা খাওয়ার দাওয়াত একবার দিলা না, শুনছি ভাবির হাতটাও সুন্দর, চাও খুব সুন্দর বানায়, কিন্তু তুমি একবার দাওয়াত দিলা না। আমি কি ভাবির দিকে চাইতাম? আমি তো মাথা নিজ করে যাইতাম, চাটা খাইয়ে নিজ করে আইডিয়া আইতাম।
স্যার আমাকে গাড়ি গাড়ি।
এ হন হন হন, যে লেগে তোমার ফোন দিছি, এই কিছু জেন্টলম্যান আইছে, হেনকে একটা নসিমন হারাইছে।
আরে বাবা এটা নসিমন না, নোহা, গাড়ি গাড়ি।
নাম্বারটা জানি কত?
01953।
01953 বলছো বন্ধু, কালা কালা রঙের নোয়া নোয়া। হ্যাঁ, মডেল যেন কত বলছিলেন?
2014।
ও 14-র মডেল বন্ধু, বুঝছো? আর বন্ধু দেখো তো কালা নোয়াটা ধরে একটু বেশি রেচে দিতে পারো কিনা, হেলেই লোকগুলো একটু উপকার হয়।
কে বেচবে, কে বেচবে, কে রে? তোরা কথা বল, তোরা কথা বল।
গাড়িটা আপনি ধরে আমাকে কাছে দিয়ে দেবেন, ওটা আমাকে গাড়ি।
আর তুমি বেসবা কেন, তুমি বেসবা কেন, তুমি ধরো, ধরে রাখো, এই লোকজন উপকার হবে। আগো গাড়ি হারাই গেছে। 01953।
কি কও বন্ধু, তুমি যখন ফোন দিয়ে চালাও তখন তো আমি গাড়ি চেক করতে আসলাম, ওইটাই আমি চেক করে ছাড়িয়ে দিচ্ছি, ওটা তো কুয়াকাটার দিকে চলে গেছে।
কনগ্রাচুলেশন, আপনারা কুয়াকাটা পৌঁছানোর আগে আপনাকে গাড়ি কুয়াকাটার দিকে রওনা দিয়ে দিয়েছে। বন্ধু পরে কথা বলি, এদের অনেক ভুল আছে, একটু রাখো তো, পরে কথা বলি। আপনাদের এই গাড়ি পাইতে হইলে তো কুয়াকাটা যাইতে হবে। আপনারা কি আমার লগে যাইবেন নাকি নিজেরা বাসে করে যাইবেন?
আমনের লগে থামু, আমনের লগে।
আপনারা তাড়াতাড়ি রেডি হন, আমি আপনাগুলো কাইল যাবো।
কে কাইল কেন? আরে আজ যাইবেন না,
আইজ আমার ম্যারেজ ডে, আইজ আমার বউর লগে থাকতেই হবে। গত বছর থাকতে পারি না বললে, এই দেখছেন এই কি আমার বউরাতে অনেক নিরিখ, এইরকম একটা কাঁচের গ্লাস পাক্কা মারছে, ডাইরেক্ট এই নিয়ে ঢুকে গেছে, আর মোটে বাইরে না। এই বছর না থাকলে দেখলো কল্লাই কাট দিয়ে লাইলে।
আমাকে পাঠাই দেন, আমাকে পাঠাই দেন।
আপনারা আমার লাগে লন, আপনাকে বাসের টিকিট কাটতে দিই, আমি কাইলাম। লন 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 লন, চলো চলো চলো,
মহাজন, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারটা পটুয়াখালী থেকে কুয়াকাটার দিকে যাচ্ছে।
মানে তুমি ট্রেকিং করিয়ে বাইর করছো, ওই নাম্বার এখন পটুয়াখালী কোনে কুয়াকাটার দিকে যাইতে আছে।
জি মহাজন।
আচ্ছা, আমাগো আরতে কোনে আইজ একটা মরিচের ট্রাক যাওয়ার কথা আনলেন না পটুয়াখালী?
না, মাথার গাড়ি যাবে মহাজন।
আদার গাড়ি আমার পটুয়াখালী যাওয়ার ব্যবস্থা করো, এখনই আমি পটুয়াখালী যাব।
সবাই চলেন, বাসের টিকিট কাটতে হবে, কুয়াকাটা যাবো, চলেন চলেন।